প্রিয় ভিউয়ার্স, pp education channel আপনাকে স্বাগত। বেদব্যাস রচিত মহাভারত বিভিন্ন উপাখ্যানে পরিপূর্ণ। আজকের উপাখ্যানে দুর্যোধন কিভাবে ভীমকে হত্যা করেছিল সেই কাহিনী বর্ণনা করব। দুর্যোধন পাণ্ডবদের কাছে গিয়ে একদিন বললেন, ওহে পাণ্ডব ভ্রাতারা, যেহেতু আমরা সবাই ভ্রাতা, তাই আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, আমরা একসাথে কিছু মজা করব এবং কিছু অঞ্চলে ভ্রমণ করে বেড়াবো। আমি হিমালয়ের পাদদেশে অবস্থিত একটি সুন্দর স্থান প্রমাণকটিতে ভ্রমণের পরিকল্পনা করেছি। আমি আপনাকে আমার সাথে যোগ দেওয়ার জন্য আমন্ত্রণ করছি। যুধিষ্ঠির দয়ালু ছিলেন, তৎক্ষণাৎ দুর্যোধনের কথাতে রাজি হয়ে গেলেন এবং আনন্দের সাথে তাদের সঙ্গে রথে চড়লেন। কৌরবরা ভ্রমণে গেলেন পাণ্ডবদের সঙ্গে নিয়ে, কিন্তু পাণ্ডবরা জানতেন না যে এটি কোনো আনন্দ ভ্রমণ নয়, এটি ছিল অত্যন্ত সতর্কতার সঙ্গে একটি প্রতারণা বা মৃত্যু ফাঁদ। ভিডিওটি শুরু করার পূর্বে আমার একটাই অনুরোধ, আমার এই ক্ষুদ্র প্রয়াসকে মূল্য দিতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। পাণ্ডবরা যখন সেই প্রমাণকটিতে পৌঁছালেন তখন দেখলেন যে সেই জায়গাটি পুরো স্বর্গের মতো সুন্দর এবং সেই জায়গাটি দেখে তারা অবাক হয়ে গেলেন। গঙ্গা নদী এবং ঝর্ণাগুলি ফুল দিয়ে সজ্জিত ছিল, বাতাসে সুগন্ধ ছড়িয়ে পড়ছিল। এটি ছিল একটি সুন্দর মনোরম পরিবেশ। পাণ্ডব এবং কৌরবরা সকলেই খেতে বসলেন। ভীম যদিও একটু বেশি খেতে পছন্দ করে, ভোজনটি দেখেই আনন্দিত হলেন এবং তিনি প্রচুর ক্ষীর এবং প্রচুর মিষ্টি খেলেন। খাওয়ার পর ভাইয়েরা সকলে জল খেলতে গেলেন। জল খেলার পরে সমস্ত ভাইয়েরা ক্লান্ত হয়ে পড়েছিল, তাই তারা নির্মিত সেই ছোট্ট প্রাসাদে শুয়ে পড়লেন। ভীম যে কোনো কারণেই ক্লান্ত হয় না, সে হঠাৎ খুবই ক্লান্ত বোধ করলেন এবং সেই নদীর তীরেই শুয়ে পড়ে অজ্ঞান হয়ে গেলেন। শক্তিশালী ভীম এত সহজে ক্লান্ত হয় না, কিন্তু হঠাৎ সে যে কেন ক্লান্ত হয়ে পড়ল তা সে নিজেই বুঝতে পারছিল না। এই জ্ঞান হারানোর কারণ ছিল না যে তিনি ক্লান্ত ছিলেন, কারণ তাকে দুর্যোধন ও শকুনি মিলে পরামর্শ করে ভীমকে বিষ খাইয়ে দিয়েছিল, তাই ভীম এত ক্লান্ত বোধ করছিল। এটাই ছিল দুর্যোধন ও শকুনির একটা দুষ্পরিকল্পনা। দুর্যোধন এই মুহূর্তটির জন্য অপেক্ষা করছিলেন। তিনি দ্রুত অজ্ঞান ভীমকে লতা দিয়ে খুব শক্ত করে বেঁধে গঙ্গা নদীতে নিক্ষেপ করলেন।
ইতিমধ্যে পাণ্ডব ও কৌরবরা হস্তিনাপুরের দিকে প্রত্যাবর্তন করতে শুরু করলেন। পাণ্ডবরা ধরে নিলেন যে ভীম যথারীতি এগিয়ে গেছেন অনেকটা তাদের থেকে। ইতিমধ্যে ভীম নদীর গভীরে থেকে গভীরে ডুবে গেলেন। নদীর এই অংশটি নাগেদের বসবাস ছিল, নাগেরা দখল করেছিল নদীর সেই অংশটি। ভীম সোজা নাগেদের সেই অংশে পৌঁছে গেলেন। নাগেরা অবাক হলেন এবং ভীত হয়ে পড়ে তারা ভীমকে কামড়াতে এবং জড়িয়ে ধরতে শুরু করলেন। তাদের কামড়ের বিষে ভীমের বিষক্ষয় হতে শুরু করলো এবং শীঘ্রই ভীম জেগে ওঠেন এবং উঠেই রেগে যান প্রচণ্ড, এবং তিনি তার বাঁধা লতা পাতা ছিঁড়ে বের হয়ে প্রমাণকটিতে পানির নিচে সাপের সাথে লড়াই করতে থাকলেন। ভীম নাগেদের উপর আক্রমণ করতে থাকলে নাগেরা গিয়ে রাজা বাসুকীর কাছে সেটি জানালেন, হে রাজন, একজন মানুষ আমাদের দেশে এসেছে এবং সে অজ্ঞান হয়ে বেঁধে বাঁধা অবস্থায় ছিল, তাই সম্ভবত তাকে বিষ প্রয়োগ করা হয়েছিল। আমরা যখন তাকে আক্রমণ করি তখন সে হঠাৎ জেগে ওঠে এবং আমাদের হত্যা করতে শুরু করেন। দয়া করে আপনি এই পরিস্থিতি মোকাবিলা করতে আসুন। কুন্তির প্রপিতামহ আটশোক সেই সময় বাসুকীর কাছেই ছিলেন। আটশোকও বলল, কই কেমন মানুষ দেখে আসি। এই বলে বাসুকীর সঙ্গে গিয়েই সে ভীমকে চিনতে পারেন। বাসুকী নাগ ধ্যানগ্রস্ত হয়ে বুঝতে পারেন যে ভীমকে বিষ খাওয়ানো হয়েছিল এবং এখনও অবশিষ্ট বিষ ভীমের শরীরে রয়েছে। তাই তাকে সুস্থ করার জন্য বাসুকী নাগ ও গোপন ওষুধই খাওয়াতে লাগলেন এবং একটি রসায়ন পান করালেন এবং ঢকঢক করে ভীম সেই রসায়ন সাত পাত্র পরপর খেয়ে ফেললেন এবং আরও এক পাত্র বাসুকী নাগ তাকে দিলেন এবং সেটি খেয়ে ভীম আট দিনের জন্য ঘুমিয়ে পড়লেন এবং তারপর হাজারটি হাতির শক্তি শরীরে অর্জন করলেন। শক্তিমান ভীম এবার হস্তিনাপুরের উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা ভাবলেন। ইতিমধ্যে পাণ্ডবরা হস্তিনাপুরে পৌঁছে ভীমের অনুপস্থিতিতে হতবাক হয়ে গেলেন। যুধিষ্ঠির দ্রুত কুন্তির কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন যে ভীম ফিরেছে কিনা। কুন্তি আতঙ্কে চিৎকার করে বললেন তিনি ভীমকে দেখেননি। কুন্তি ছুটে গিয়ে বিদুরের কাছে সেই কথা জানালেন। বিদুর জানতেন যে এর পিছনে দুর্যোধন ও শকুনির হাত থাকতে পারে, কিন্তু তিনি আশ্বস্ত করলেন ভীম অবশ্যই ফিরে আসবে। আট দিন পর ভীম ফিরে এলেন আর সমস্ত ঘটনা মাতা কুন্তি ও যুধিষ্ঠির সহ অন্যান্য ভ্রাতাদের কাছে বর্ণনা করলেন এবং তারপর থেকে ভীম প্রচণ্ড ক্ষেপে থাকতেন কৌরবদের উপর এবং সুযোগ পেলেই কৌরবদের উপরে অত্যাচার করতে থাকতেন।